কিন্তু ধরে আনার পর যখন ধরছি, কলে নদীর উপর ছাইরা দেখ, ছাইরা দেখ।
ময়মনসিংহের ভালুকায় খেলনা পিস্তল দিয়ে দোকানে হুমকি ও হামলার ঘটনায় দুই কিশোরকে আটক করেছে স্থানীয় জনতা। পরে তাদের যৌথ বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। শুক্রবার দুপুরে ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের জামিরদিয়া এলাকার বাদশা টেক্সটাইল মিলের ২ নম্বর গেট সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। আটক কিশোররা হল গফরগাঁও উপজেলার বড়বাড়ি গ্রামের সাইফুল ইসলামের ছেলে সিফাত এবং চারিপাড়া এলাকার আবুল কাশেমের ছেলে সাদিকুল ইসলাম। ভুক্তভোগী দোকান মালিক মেহেদী হাসান জানান, তিনজন কিশোর হঠাৎ দোকানে ঢুকে পিস্তল দেখিয়ে আমাকে হুমকি দেয় এবং দোকানে হামলা চালায়। তারা দোকান বন্ধ করতে বলে।
নয় না, কিন্তু ধরে আনার পর যখন ধরছি, কলে নদীর উপর ছাইরা দেখ, ছাইরা দেখ। প্রথম দোকানে এরিয়া লাত মেরে গেছে, শাটার বন্ধ হওয়ার।
পরে স্থানীয় লোকজন এগিয়ে এলে দুজনকে আটক করা সম্ভব হয়, তবে একজন পালিয়ে যায়। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আটক দুই কিশোরকে হেফাজতে নেয়।
আমি গ্যাসে বসানো, হ্যাঁ, আইসা এরা পিস্তল গ্লাসের উপরে থাপাতে ফেলা, এরা দোকানের মধ্যে লাথি মাইরা বলে নড়বি দোকান বন্ধ কর, তুই ব্যবসা তুই কেমনে করছ এটা দেখতে দেখ। পরে পরে আমি দোকান থেকে বাড়িয়ে তারে ধরি, গ্লাসের উপরে রেখে দিছে, রেখে পরে তার বান্ধে বান্ধে ধরি আমরা।
পরে জিগাইছে কার ইয়া।
ভালুকা মডেল থানার officer in charge OC Humayun Kabir জানান, আটক কিশোরদের কাছে থাকা পিস্তলটি খেলনা ছিল, তবে বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আমাদের সমাচার।